এই মুহূর্তে কিন্তু দাঁড়িয়ে আছি, না না দীঘা ঠিক নয়, নৈহাটির বুকে পানপুরে।
আমাদের একজন অফিস কালিগ কিন্তু এখানে থাকে, বিপ্লব দা। যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই লাইক করো। কিন্তু এইরকম ভিড়, বাপ রে বাপ। এই বাদিকটাই ছিল, এই বাদিকটা বন্ধ করে দিয়েছে। এই বাদিকটা ছিল, বাদিকটা বন্ধ করে দিয়েছে এখন। চলো দেখি কোথায় দিয়ে যাওয়া যায়, এসছি যখন দেখে তো যাবোই। এটাতে এখন ইথানল কত থাকছে এখন?
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
হাই, তোমরা দেখছো Biker Dude Sam. সবাইকে জানাই শুভ দীপাবলি। আর এই দীপাবলির রাতে কিন্তু আমরা এখন যাচ্ছি নৈহাটির boro maa darshan এ। তো আমার সাথে আমার মাও যাচ্ছে, কিন্তু মাকে আমি এখন দেখাচ্ছি না, তো মা একটু বাইরে আছে। তো আমরা একেবারে বাইকের ককপিটে গিয়ে তোমাদের সাথে কথা বলছি, চলো।
এখন আমরা যাচ্ছি প্রথমে পেট্রোল ভরবো, সেই পেট্রোলটা ভরবো আমরা ব্যারাকপুর থেকে। এখন আছি আমরা সোদপুর ট্রাফিক মোড়ে। চারিপাশে একদম সুন্দরভাবে সাজিয়েছে। ও তো ফাইনালি আমরা এবার ঢুকছি একটু পেট্রোল খাওয়ার জন্য, মানে বাইকের স্পিড আসছে এখন তিন লিটার। হুম, ঢোকাও ঢোকাও, বাস। এটাতে এখন ইথানল কত থাকছে এখন? তো কাকু বলছে জানেই না ইথানল এখন তো সব কিছুতে নাকি টোয়েন্টি পার্সেন্ট হয়ে যাচ্ছে। কত হচ্ছে? তিনশো সাঁইত্রিশ পয়েন্ট একাত্তর। স্ক্যানারটা দিও, চলে গেছে। স্পিড নাইনটি সেভেন অকটেন আমরা ভরে এবারও চলে যাচ্ছি আবারও আমাদের নৈহাটির পথে।
এন্টার করে নিয়েছি কিন্তু আমরা বিরিয়ানি সিটি মানেই ব্যারাকপুরে। তো ইন্ডিকেটারটা বন্ধ করে দিলাম। তো সামনেই পড়বে দাদা বৌদি বিরিয়ানি। আদি দেখা মানে আদি দাদা বৌদি যেটা, সেটা কিন্তু এই ডান পাশে পড়ে, আর বাঁ পাশে কিন্তু হচ্ছে এখন যেই পাঁচতলা না সাততলা যেটা আছে সেটা কিন্তু এখন ওই আউটলেটটা ওখানে। ঠিক তার পাশেই আছে আবার অতীন্দ্র, জুডিও, আরসালান। আর সামনেই হচ্ছে ব্যারাকপুর স্টেশন। তো ব্যারাকপুরবাসীকে সবাইকে hi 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 hi.
আমরা এন্টার করে ফেলেছি নৈহাটিতে। naihati boro মার একটুখানি রাস্তায় দেখাচ্ছে। এইরকম ভিড়, বাপ রে বাপ। এই বাদিকটাই ছিল, এই বাদিকটা বন্ধ করে দিয়েছে।
এই বাদিকটা ছিল, বাদিকটা বন্ধ করে দিয়েছে এখন। তো চলো দেখি কোথায় দিয়ে যাওয়া যায়, এসছি যখন দেখে তো যাবোই। আমাদের একজন অফিস কালিগ কিন্তু এখানে থাকে বিপ্লব দা, যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই লাইক করো কিন্তু। কিরে বাবা, ভিড় আর ভিড়। চলো দেখি সামনে কোনো না কোনো জায়গা তো পাবোই। নামো দেখি। আপাতত বাইকটা এখানে থাক, তারপর আমরা ঠাকুরটা দর্শন করে আসি।
বড় মার সামনে এতটা পরিমাণে ভিড় যে আমরা ক্যামেরায়, আমি তো ক্যামেরাই বের করার সাহসই পাইনি, কারণ পুরো আমি ঘামিয়ে একেবারে অবস্থা খারাপ। একদম পেছনের রাস্তাতে ঢুকেছিলাম, আর ঢুকে সত্যি বলছি এখন অঞ্জলি হচ্ছে, প্রচুর ভিড়। তো এখন মানে ওইভাবে দর্শন আমরা করতে পারিনি, জাস্ট একটু দেখলাম, এক ঝলক দেখেই বেরিয়ে গেছি। ক্যামেরা চালু করার আমার সাহস হয়নি ওখানে। এবার একটা চলো দেখি পুজোর দিকে যাই।
কোনো রকম boro maa darshan করে এবার কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। এবার বাড়ির পথে যে কটা ঠাকুর পড়ে সে কটা আমরা দেখতে দেখতে যাবো। আমি জানি না আমার এখন সাউন্ড কোয়ালিটি কেমন আসছে, আমার মাইকের একটু মানে হেলমেটের মধ্যে মাইকটা খুলে গেছিলো, তো সেইটুকু রাস্তার মধ্যে সেট আপ করা খুব ঝামেলা হচ্ছিল, কারণ আমার কাছে এখন ডবল গাম টেপগুলো এখন এই মুহূর্তে আমার কাছে নেই, তো আমার মাইকটা ঝুলছিল, তো অনেক কষ্টে একটু টাইট ফাইট করেছি। তো যদি সমস্যা হয় সেটা আর কিছু করার নেই। তো আমরা ডান দিক দিয়ে গিয়ে এখন আমরা একটা থিম হয়েছে দীঘা, তো সেই দীঘাটাকে যদি আমরা এখন দেখতে পারি আমার মনে হয় তাহলে পয়সাটা উসুল। naihati থেকে এবার চলে আসলাম কিন্তু digha jagannath mandir এ, ঠিক আছে? আমরা কিন্তু দীঘাতে গেছিলাম, তো সেই ব্লগগুলো কিন্তু রয়েছে। কিন্তু এবার আমাদের নৈহাটির বুকে কিন্তু রয়েছে জগন্নাথ মন্দির। সেটা কোথায় একটুখানি পরেই দেখাচ্ছি। চলো চলে এসেছি লাইটিং, এখানে পেট্রোল পাম্প, আর সামনেই কিন্তু রয়েছে জগন্নাথ দেবের মন্দির। সুন্দর একটা পার্কিং এর জায়গা আছে, এখানে রেখে দিই।
দেখে কিন্তু যে কেউ ভাববে যে জগন্নাথ ধাম দীঘাতে এসে গেছি। আর আমি একটু ক্যামেরাটা একটু দেখাচ্ছি এবার এবার প্যান করে। জগন্নাথ ধামের যে সামনে যে পদ্ম চাষ হয় সেটাও কিন্তু এখানে এই ক্লাব কিন্তু তুলে ধরেছে পানপুরে। এত সুন্দর নিখুঁতভাবে কিন্তু কাজটা করেছে, আর উপরে পতাকাটাও কিন্তু সেইভাবেই জ্বলছে, মানে খুবই সুন্দরভাবে করেছে। ওদিকটা যাওয়া যাবে না, চেষ্টা করছি ওদিকটা যাওয়া যায় কিনা। ওয়াও, জয় জগন্নাথ। দীঘার মন্দির থেকে বেরিয়েই কিন্তু আমরা এখানে একটা সুন্দর মেলা দেখতে পাচ্ছি, কিন্তু রাত এখন আড়াইটে মতো বাজে, তার জন্য মেলাটা এখন বন্ধ। তবে কিছু কিছু দোকান খোলা আছে, কিছু কিছু যেমন সামনে পানের দোকান খোলা আছে, ওখানে ট্যাটুর দোকান ছিল সেটা বন্ধ হয়ে গেছে। স্প্রিং।
পানপুর দেখার পর আমরা বেরিয়ে পড়লাম আমাদের বাইকের দিকে। বাইকের চাবি কোথায় এখন খুঁজি। এইখান দিয়ে একটা সুন্দর রাস্তা ছিল। তো এখন বাজে ঘড়িতে কটা বাজে? কি বাবা আসছে না কেন? দুটো ছত্রিশ, মানে আড়াইটে বাজে। জয় জগন্নাথ বলে আমরা এবার বেরিয়ে পড়লাম। চলো দেখি দাদা একটু বেরিয়ে যাই। দীঘা দেখা হয়ে গেল, এবার আমরা যাচ্ছি সোদপুরের পথে। চলো সোদপুর যাই, বাড়ি যাই। বাড়ি গিয়ে তোমাদের আবার তো গেলে এডিট করে দেখাতে হবে, সাথে ঘুমানো দরকার। এখান দিয়ে আমরা বেরিয়ে যাবো সোদপুর। এখান থেকে মাত্র বেশিক্ষণ লাগবে না। সামনেই কিন্তু টোল ট্যাক্স, যেটা এখন চালু হয়নি, সামনেই আছে। চলো, এত ঘোরাঘুরির পর আমরা কিন্তু চলে এসেছি আমাদের হোম টাউন সোদপুরে চলে এসেছি। এখন রাত বাজে তিনটে দশ মতো। অনেক এখানে এই সোদপুরে কিন্তু অনেক লোকজন আছে, আর নৈহাটিতে অনেক লোকজন আছে দেখলাম। এছাড়া সারা রাস্তা কল্যাণী হাইরোড থেকে শুরু করে সবকিছু ফাঁকা, লরি ছাড়া কিচ্ছু নেই। আর এছাড়া কিন্তু দুর্গাপুজোর সময় কিন্তু কল্যাণী হাইরোডে যেহেতু সবাই কল্যাণী যায়, তার জন্য কিন্তু রাস্তাটা অনেকটাই জ্যাম থাকে বা অনেক গাড়ি ঘোড়া দেখা যায়। জ্যাম তো বলা না, গাড়ি ঘোড়া দেখা যায়, কিন্তু এখন গাড়ি ঘোড়া প্রায় নেই বললেই চলে। তো আমরা আসলাম পুরো একা একা, কেউ নেই। কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না। ফেসবুক থেকে দেখলে কিন্তু Biker Dude Sam, আর ইউটিউবেও সেম, আর ইনস্টাগ্রামেও সেম। যেখান থেকেই দেখো লাইক করো, কমেন্ট করো, আর ফলো করতে কিন্তু ভুলো না। সাবস্ক্রাইবও কিন্তু করবে ইউটিউব থেকে দেখলে। চলো, হ্যাপি diwali, এনজয়।